নমস্কার বন্ধুরা, computer অল ইন ওয়ান চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা এর আগের ভিডিওতে অনেকেই কোশ্চেন করেছিলে, দাদা আমাদের তো ডিজিটাল সার্টিফিকেট নেই, হাতে লেখা সার্টিফিকেট, তাহলে আমরা ডিজিটাল কি করে করব? তোমাদের যদি যে কোনো সার্টিফিকেট হয়ে থাকে, সেটা এসসি হোক, এসটি হোক, ওবিসি হোক, তাহলে তোমরা কিভাবে সেটাকে ডিজিটাল করবে হাতে লেখা থেকে, সেটাই আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো। এর জন্য সবার ফার্স্টে তোমরা ক্রোমটাকে ওপেন করবে। ক্রোম ওপেন করার পরে এখানে তোমরা কাস্ট সার্টিফিকেটের অফিসিয়াল যে পেজটা রয়েছে সেখানে তোমরা চলে যাবে। লিখবে caste certificate. Caste certificate search করার পরেই তোমরা প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ কাস্ট সার্টিফিকেট নামে, এখানে তোমরা ওপেন করবে। ওপেন করার পর তোমরা এখানেই দেখতে পাচ্ছ ব্ল্যাক লগ সার্টিফিকেট, তাই তো? এখান থেকে কিন্তু তোমরা আগের পুরনো হাতে লেখা সার্টিফিকেটকে তোমরা ডিজিটালাইজ করতে পারবে। এখান থেকে তোমরা ফার্স্ট অপশানেই চলে যাবে apply for digitalise certificate S C S T O B C, মানে তোমরা যে কোনো কাস্টেরই হয়ে থাকো না কেন, তোমরা কিন্তু হাতে লেখা বই সহজেই ডিজিটালাইজ করতে পারবে। আর এই ডিজিটাল বই কিন্তু ওবিসিদের বিভিন্ন কাজে এখন দরকার হচ্ছে, তাই এখনো যাদের হাতে লেখা সার্টিফিকেট রয়েছে তোমরা অবশ্যই তোমাদের সার্টিফিকেটটিকে ডিজিটালাইজ করে নেবে। তাহলে ডিজিটালাইজ করতে গেলে আমরা শর্ট ফার্স্টে চলে যাব ব্যাকলগ সার্টিফিকেট এই অপশানে। এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে ফার্স্ট যে আমরা অপশানটা দেখতে পাচ্ছি apply for digitalise certificate S C S T O B C, মানে সবার জন্যই একই অপশান। এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করলেই একটা ফর্ম ওপেন হয়ে যাবে আমাদের। এই ফর্মের ফার্স্টেই দেখতে পাচ্ছ ম্যানুয়াল সার্টিফিকেট নাম্বার। তোমাদের এখন যে হাতে লেখা সার্টিফিকেট রয়েছে তার যে ম্যানুয়াল নাম্বার রয়েছে সেই নাম্বারটা তোমরা এখানে লিখবে এবং তার ইস্যু ডেটটা লিখবে এবং ইস্যুইং অথরিটি কোথায় রয়েছে সেটা এখানে সিলেক্ট করবে। তারপর তোমরা এখানে তোমাদের কাস্ট সিলেক্ট করবে, সাবকাস্ট কি রয়েছে সেটা সিলেক্ট করবে, আর হচ্ছে রিলিজিয়ান সিলেক্ট করবে। এইভাবে কিন্তু পুরো ফর্মটা ফিল আপ করবে। নিজের নাম লিখবে, বাবার নাম লিখবে, ডেট অফ বার্থ অটোমেটিক চলে আসবে, জেন্ডার লিখবে, আধার নাম্বার লিখবে, তাই তো? খাদ্যসাথী নাম্বার তোমরা চাইলে লিখতেও পারো, নাও লিখলেও হবে। নিজের ফোন নাম্বার দেবে বর্তমান, state, district, sub division, police station, যেগুলো যেগুলো অটোমেটিক আসবে না সেগুলো কিন্তু তোমাদের সব কিছু সিলেক্ট করে দিতে হবে বা লিখে দিতে হবে। পোস্ট অফিসের নাম, তোমরা ব্লক নাম, মিউনিসিপ্যালিটি সেটা সিলেক্ট করবে, জিপি বা ওয়ার্ড কিন্তু এটা তোমাদের অটোমেটিক চলে আসবে, ভিলেজটা তোমরা সিলেক্ট করবে, পিন নাম্বার সিলেক্ট করবে। এরপর তোমাদের এই আগের যে সার্টিফিকেটটা রয়েছে হাতে লেখা সেটা কিন্তু তোমাদের প্রিন্টারের সাহায্যে স্ক্যান করে নিতে হবে একশো কেবির মধ্যে। সেই স্ক্যান করা ফাইলটা কিন্তু এখানে ব্রাউজ করে সেটা সিলেক্ট করবে। আর তারপর তোমার একটা ফটো, যেটা এখন কিন্তু বর্তমান যে ডিজিটালাইজ তোমার সার্টিফিকেট আসবে সেই সার্টিফিকেটে যে ছবিটা দিতে চাও সেই ছবির কিন্তু এখানে তোমাকে অ্যাড করতে হবে, সেটাও কিন্তু পঞ্চাশ কেবির মধ্যে। সেটাও তোমরা স্ক্যান করে বা ফোনে ছবি তুলে সেটাকে অ্যাড করে দিতে পারো। তারপরে ক্যাপচারটা ফিল করবে, সাবমিট করবে। সাবমিট করলেই কিন্তু তোমাদের একটা অ্যাপ্লিকেশন নাম্বার শো হবে।
কিছুটা এরকম একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ তোমার তোমরা পেয়ে যাবে। এই স্লিপটা কিন্তু তোমাদের ডাউনলোড করে নিতে হবে। আর এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটাও শো হবে, ডেটও শো হবে। এটাকে তোমরা দু কপি চাইলে প্রিন্ট আউট করে নিতে পারো। তারপর তোমরা এই এক কপি প্রিন্ট আউট নেবে, সঙ্গে তুমি এখানে যা যা ডিটেলস দিয়েছো, তোমার আধার নাম্বার, তোমার খাদ্যসাথী নাম্বার, এই যে জেরক্সগুলো তোমরা নিয়ে নেবে নিজেদের সমস্ত কাগজের জেরক্স, সঙ্গে বাবা মায়েরটাও নিতে ভুলবে না। বাবা মায়ের কাস্ট সার্টিফিকেট বাবা যদি থেকে থাকে, অথবা বাবা মায়ের আধার আর প্যান কার্ডের জেরক্স নিয়ে গেলেই কিন্তু তোমাদের হবে। এই কয়েকটা জেরক্স নেবে আর তোমাদের একটা ইনকাম সার্টিফিকেট নেবে, যেটা কিন্তু এসডিও বা বিডিওর হতে হবে, গ্রাম পঞ্চায়েতের হলে কিন্তু সেটা তোমাদের নাও গ্রহণ করতে পারে। এই সমস্ত ডকুমেন্টস নেওয়ার পরে আর তোমাদের পুরনো হাতে লেখা যে সার্টিফিকেটটা রয়েছে সেই সার্টিফিকেটটা তোমরা নিয়ে নেবে। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে তোমরা চলে যাবে তোমাদের এসডিওতে। এসডিওতে গিয়ে তোমরা সেখানে যা যেখানে কাস্ট সার্টিফিকেট রিলেটেড কাজ হয় সেখানে তোমরা দাঁড়াবে। সেখানে গিয়ে তাদেরকে বলবে যে আমার হাতে লেখা বই আমি অনলাইনে অ্যাপ্লাই করেছি, এবং সেই সমস্ত ডকুমেন্টসগুলো তোমরা দেখাবে। দেখানোর পরে সেখান থেকে যখনই অ্যাপ্রুভ করে দেবে তখন কিন্তু তুমি সেই ডিজিটালাইজ সার্টিফিকেটটা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবে। অনলাইন থেকে ডাউনলোড করবে কিভাবে? এর জন্য তোমরা আবার এখানে ব্যাকে চলে আসবে এবং আবার সেম জায়গায় ব্যাকলগ সার্টিফিকেট এই অপশানেই ক্লিক করবে। ক্লিক করার পরে দেখবে সেকেন্ড যে অপশানটা, যেখানে আমরা অ্যাপ্লাই করেছিলাম তার পরের যে অপশানটা রয়েছে সেটাই রয়েছে check application status digitalize certificate, এখানে ক্লিক করবে এবং তোমার যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা দিয়েছে সেখানে যে নাম্বারটা ছিল সেই নাম্বারটা এই অ্যাপ্লিকেশান নাম্বারের এখানে লিখবে। লিখে তারপর সেটাকে সার্চ করবে। সার্চ করলেই কিন্তু তোমার এই অ্যাপ্লিকেশানটা কোন অবস্থায় রয়েছে, যদি তারা অ্যাপ্রুভ করে দেয় তাহলে এখানে অ্যাপ্রুভ শো হবে, তুমি সাইডে ডাউনলোড বাটন থেকে ডাউনলোড করে নিতে পারবে, ডাউনলোডের অপশান থাকবে সাইডেই। অথবা তোমার যদি সেটা অ্যাপ্রুভ না করে থাকে তো সেটা দেখাবে পেন্ডিং। কয়েকদিন সময় লাগতে পারে, এক সপ্তাহ থেকে দশ দিন পর্যন্ত সময় নিতে পারে, তারপরে কিন্তু তোমরা সেটাকে ডাউনলোড করে নিতে পারবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের কিভাবে হাতে লেখা সার্টিফিকেটকে ডিজিটালাইজ করবে যে কোনো কাস্ট সার্টিফিকেট। যদি তোমাদের কোনো ধরনের কোনো কোয়ারি থেকে থাকে অবশ্যই তোমরা সেটা কমেন্টে জানাতে পারো, আমরা অবশ্যই সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর এরকমই অনলাইন বিভিন্ন টিপস পেতে এবং computer রিলেটেড যে কোনো টিপস পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকতে ভুলবে না। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।